হ্যালো, আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলাতে মিলন বাজারে। আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকা ঢাকার বাইরে। আজকে আপনাদের মেয়েদের কিছু স্যান্ডেলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো খুবই আনকমনের মধ্যে চলে আসবে। এগুলো হচ্ছে চাইনিজ shoes বা স্যান্ডেল কালেকশনের মতোই, তাই তো?
স্যান্ডেল শু ক্রক
অনেক উঁচু হিল হবে, প্রায় মনে হয় চার ইঞ্চি তো হবে, চার ইঞ্চির মধ্যে চলে আসবে এবং খুব সফটের মধ্যে চলে আসবে।
চার ইঞ্চি।
মানে যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু আপনারা এইভাবেও ইউজ করতে পারেন কিংবা পিছনে বেল্টের মতো করে ইউজ করতে পারবে, তাই তো?
জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ,
আচ্ছা, এটার সাইজটা থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ আর প্রাইসটা থাকছে দুই হাজার টাকা।
দুই হাজার,
আচ্ছা, সেম একই ক্যাটাগরির মধ্যে দেখাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডিজাইনটা থাকবে একটু অন্যরকম, এই হচ্ছে এইভাবে থাকবে। চাইলে আপনারা পিছনে বেল্ট লাগিয়ে পড়তে পারবেন কিংবা চাইলে এইভাবে করে পড়তে পারবেন। প্রায় চার ইঞ্চি হিলের মধ্যে চলে আসবে আর প্রাইসটা থাকছে দুই হাজার টাকা।
দুই হাজার,
আর সাইজটা থাকবে কি মানে
পঁয়ত্রিশ থেকে চল্লিশ,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব এবং খুব সফটের মধ্যে চলে আসবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো এবং হচ্ছে অফ হোয়াইটের মধ্যে চলে আসবে। এভাবে সেম একই ডিজাইনে থাকবে, বেল্ট বা বেল্ট ছাড়াও আপনারা পড়তে পারবেন। প্রাইসটা থাকছে দুই হাজার টাকা আর সাইজ আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
চল্লিশ।
যার যেটা ভালো লাগবে একটি স্ক্রিনশট রেখে দেবেন, আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। এটাও কিন্তু বেশ চমৎকার, এটাও প্রায় তিন থেকে সাড়ে তিন ইঞ্চি হিলের মধ্যে চলে আসবে।
এটা তিন ইঞ্চি,
এটা ডিজাইনটা এইভাবে থাকবে। আর এই হচ্ছে আপনার বেল্ট, বেল্ট বেল্ট সিস্টেম করে পড়তে পারবেন বা এইভাবে করে পড়তে পারবেন। এটাও আমরা পেয়ে যাবো হচ্ছে দুইটা কালারের মধ্যে, ব্ল্যাক এবং হচ্ছে ব্রাউন কালারের মধ্যে। আর এই হচ্ছে অফ হোয়াইট। আর এটারও সাইজ পেয়ে যাবো পঁয়ত্রিশ থেকে চল্লিশ আর প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
কিছু স্লিপারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার ঠিক এইভাবে থাকবে। এটাও আপনারা কিন্তু বেল্ট চাইলে বেল্ট সিস্টেম করে পড়তে পারবেন, বেল্ট ছাড়াও পড়তে পারবেন। এটাও কিন্তু বেশ চমৎকার, সফটের মধ্যে চলে আসবে। তিনটা কালার থাকবে, অফ হোয়াইট, হোয়াইট আর হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। সাইজটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ আর প্রাইস এটা থাকবে হচ্ছে আঠারোশো টাকা।
হুম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আঠারোশো টাকা এটা। ডিজাইন
সেম একই স্লিপারের মধ্যে থাকবে, এটা ডিজাইনটা থাকবে এভাবে। এটাও আপনারা চাইলে বেল্ট এবং বেল্ট ছাড়াও পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট, তারপর হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে ক্রিম কালার মধ্যে চলে আসবে, মানে হোয়াইট আর হচ্ছে ক্রিম।
এক
সাইজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত থাকবে আর প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। চাইলে শপে এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।